হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও করার জন্য তোমাদের মধ্যে হাজির হয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে আছে ঘের, দেখতে পাচ্ছ। আজকে এই আমি মাঠে চলে এসেছি, তো সেখানে একটা ব্লগ ভিডিও করব। তো আমার সাথে থাকো, সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখো, ঠিক আছে? হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা ব্লগ করতেছি। ব্লগটা আমাদের একদম গ্রামের শেষের দিকে। তো এইখানে ঘের আছে, তো সেই ঘেরে আজকে কিছু চিংড়ি মাছ আছে, সেগুলো আজকে ধরবো বলে আমরা তোমার দেখতে পাচ্ছ যে ওই যে আমরা ওইখানে চলে যাব, তো তোমাদেরকে দেখাবো। তো আমরা ওখানে যাচ্ছি, ঠিক আছে, সাথে থাকো। তোমাদেরকে আজকে দেখাবো কেমন করে আমরা ঘেরতে চিংড়ি মাছ ধরেছি, ঠিক আছে?
মাছ আসতে পারে দুটো একটা। হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি চলো, এমনি ঘুরি অমনি দিকে অমনি আমার সময় নেই অফিস।
হুম হুম যাবো, চলো।
মাছ কি কম মাছ নেই?
হুম,
কম মাছ নেই,
তাহলে কেউ ধরতেছি না বটে।
আরো রইস তো আড্ডা মেরিটা নাই,
হ্যাঁ
আড্ডা মেরিটা নাই।
হ্যাঁ,
বুঝতে পারছি না।
আমি কালকে মাছটা ও চিংড়ি মাছ উঠিয়ে এসেছি সব, আমি টের পাইলাম, তাই আমি বলছি।
চ্যাং মাছ আছে তো।
হ্যাঁ, যদি নেওয়ার মতো আছে নিয়ে নেবো। টাকা তো কত মাছের চাপও হয়ে গেছে না আগে মাছ
হ্যাঁ,
এর মধ্যে এই মাছ তো কল্পনার বাইরে তো।
ওই দেখো। হ্যাঁ
আচ্ছা দেখো,
তেলাপিয়া করে নিয়ে নেবো, তেলাপিয়া একটা ফেলে দেওয়ার দরকার নেই। চিংড়ি মাছ করা আলাদা একটা দিয়ে
কি এক কেজি মাছ হইনি? না হলে দু কেজি মাছ হবে।
ছোট ভাইটাই একটা মাছও দেখতে পাইনি, কে দেখি।
না ও বলতে কি টপ টপ কেন ও ঢেলে দেবো হয়তো।
ধরো মাছ ধরো, ঢেলে দেবা?
হুম।
বলতে মাছ নাই, চিংড়ি মাছ
এখানে এক কেজি হবে না, হবে
এক কেজি দাম দিলে
না? না তো আমি তো বললাম না কালকে তাহলে চিংড়ি মাছ তুই বলিস না,
ওরা আমি তো সে কথা বলতে না, তুই বলতেছি কি সে টপ টপ টপ
তা না বলে তুই তো আসছিস না।
নাকি তো
ওই ওই একটা
হাস ইয়া পাতলা করে চিংড়ি মাছ সুযোগ রাখা এ সুযোগ রাখা
আবার নেই, আবার নেই।
ওরা ছাড়ি দে
ভিজে তোলা কাদা আছে।
দাও হাড়ি দিয়ে দাও।
বললাম কাদা দাও।
এটা ইয়ে রাখবেন, ডাল রাখবেন।
সিলভারটা ছয় সাতটা হবে না?
ওরে দে দো আর ওই মরি দাও নিয়ে কাটা মাথা
এই এই মাছটা হাতে নিয়ে গেছে। আচ্ছা আমি আমি যাচ্ছি।
ওই বাড়ি দে, এইবার দে, পানি দিছি না।
কম মাছ কম মাছ ধরি না।
এ জ্বালা তো লাগবে না তো।
তো ধরতে সময় লাগেনি তো, মুহূর্তের মধ্যে ধরাই।
হুম
হ্যাঁ আমি সাথে পাতলা নেই তো।
হুম।
আল্লাহ দিয়েছে।
এ না এ বলছি এ শুধু বলছি টপ রে টপ রে টপ না
এই এই সব যা হইছে বুঝছিস, ওই যা হইছে জাল টাকা দিয়েছে।
তা হয়ে যায়।
তাহলে ওই দু কেজি মাছ হলে দাম এখন না হলে দু হাজার টাকা।
তো গাইস আজকে আমি তোমাদেরকে শেয়ার করলাম যে কীভাবে আমাদের গ্রামে মাছ ধরা হয়। তো দেখেছো জাল টেনে মাছ ধরেছি। তো এখানে মাছ আসলে আগে জাল টানা হয়ে গেছিলো, তারপরে আবার দুই থেকে তিন কেজি আবার মাছ পেয়েছে। তো সেটা তোমাদেরকে আজকে আমি দেখালাম। আমাদের এখানে কিন্তু গলদা চিংড়ি কিন্তু মাছ চাষ করা হয়। তো তোমরা জানো সাদা পানিতে কিন্তু গলদা চিংড়ি হয় আর নোনা পানিতে বাগদা চিংড়ি হয়। তো সেটা তোমাদেরকে আজকে আমি সেটা শেয়ার করে দেখালাম, ঠিক আছে। তো এই যে দেখো ভাইয়ারা, তো গাইস আজকে তোমাদেরকে আমি শেয়ার করলাম কীভাবে আমাদের ঘেরে মাছ ধরা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে এত পড়ে যাচ্ছে। তো গাইস তোমরা দেখেছো আজকে আমি একটা ভিডিও শেয়ার করলাম। তো আমরা একটা আজকে ঘেরে গিয়েছিলাম, সেখানে কীভাবে মাছ ধরে সব কিছু তোমাদেরকে দেখালাম। তো আমরা দুজন মিলে খুব সকালে গিয়েছি। তো ওখানে প্রথমে মাছ শেষ হয়ে গেছিলো, পরবর্তীতে আবার দুই থেকে তিন কেজি মাছ পেয়েছে।
এই সাজা কি বা সাজা কথাবার্তা শেষ দেওয়া হয়ে গেছিল।
এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ঘের আছে। তো এটা হচ্ছে ঘের এলাকা, এখানে অনেক ঘের আছে, এখানে অনেক ঘেরের মালিকরা এখানে ঘেরের ব্যবসা করে থাকে। তো আমাদের সাতক্ষীরা জেলা কিন্তু মাছ চাষের জন্য সবচেয়ে বিখ্যাত, ঠিক আছে।
কবি বাগানটা আমার দেখা দিন।
তো তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘেরের পাশে কফি রোপণ করা হয়েছে। তো এই সে আমাদের সে বিখ্যাত রোড, যেটাই দেখলে তোমাদের সবাই সকালে ভোরবেলা উঠে মনে হয় যে এই রোডে একবার হাঁটি, এত সুন্দর আর নিরিবিলি রোড। অনেকেই যারা ব্যায়াম করতে চায় এই রোডে সকালে উঠে চলে আসে ব্যায়াম করতে।
এ তোমার মাল মেশিন কত নে?
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে আমার ব্লগ ভিডিও আমি এখানে শেষ করছি। আমার সবাই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, বেল আইকনটা বাজিয়ে দিও। তো এরা আরও যে মজার ভিডিও পেতে চাও আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ, গুড বাই।